হাওড়ার হালচালে চলার পথে যে সকল বিজ্ঞাপনদাতা বাড়িয়ে দিয়েছেন সাহায্যের হাত, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আসুন, আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন আমাদের দিন এবং পৌঁছে যান লাখ লাখ হাওড়াবাসীর কাছে। আমাদের চ্যানেল ভারত ছাড়াও আরও বহু দেশে জনপ্রিয়, যারা হাওড়াবাসী, যারা প্রবাসী অন্য দেশে আছেন তাদের জন্যেও। হালচাল সম্পর্কে কি বলবেন?
বলার একটাই কথা যে হাওড়াকে নিয়ে কোনো চিন্তা, শক্তিশালী চিন্তা কিন্তু আমি ওটা খুঁজে পাই না। সেখানে হাওড়ার হালচাল কিন্তু আপ্রাণ চেষ্টা করে, যা কিছু ঘটুক না কেন তারা সবসময় সমস্যার সমাধানের দিকে যায়। যেমন এই ভাগাড় নিয়ে এ হচ্ছে, যেমন এর আগে ডুমুর জলা, এর আগে পদ্মপুকুর জলের লাইন, কি হয়নি।
তা তারপর আমরা এ নিয়েও কাজ করেছিলাম প্রচুর, এই যখন জল জমা নেই কী করে কী সমাধান করা যায়, বারবার আপনার কাছে এসেছিলাম।
হ্যাঁ, সেইটা এই যে এই যে আসছে, এটাই খুব ভালো লাগছে যে হাওড়াকে ভালোবেসে হাওড়া হালচাল এগিয়ে চলেছে।
হ্যাঁ, তাহলে সবাই দেখুক, এই আহ্বানই করুন যাতে হাওড়াবাসী অবশ্যই আমাদের দেখে, আমাদের পাশে থাকে।
নিশ্চয়ই, এবং শুধু দেখা নয়, গুরুত্বপূর্ণ মতামত দিয়ে হাওড়ার উন্নতিকে এগিয়ে নিয়ে চলুন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।